দৈর্য তো অনেক দৌড়লাম কি লাভটা হয়েছে দৈর্জ্য তো অনেক দৌড়লাম কি আমার উপকার হয়েছে সহ্য করে কি জীবন যাবে নাকি আপনার মনে প্রশ্ন যখন আসবে আপনি বুঝে নেবেন এটা আপনার মনের প্রশ্ন নয় এটা শয়তানের প্রশ্ন আপনার মনের মধ্যে দিচ্ছে যেন আপনি অধৈর্য হয়ে আঘাত করে ফেলেন কারণ মিস্টার শয়তান ভালো করে জানে আল্লাহকে পাওয়াই হচ্ছে বান্দার কাজ আর আল্লাহকে পাওয়ার জন্য বান্দার যতগুলো কাজ আছে সবচাইতে হাই লেভেলের অন্যতম একটা কাজের নাম হচ্ছে দৈর্য ধৈর্য দিলে তো আর অবাক কাছে টেনে নিবে এটা তো ফেঠড় আর। সেজন্য ও চায় না। কেউ ধৈর্য ধরুক। সেজন্য বলে যে বহুত আর কি দরিবি। শয়তানের বলাটাকে আমরা মনে করি আমাদের মনের বলা। এটা আসলে বুঝতে হবে কোনটা আমাদের মনের বলা কোনটা শয়তানের বলা। এবার আপনি শয়তানের কথাটা শুনে ছোট বাইরে দইলা কলার ছাই দইলা মাইরা দিছেন নাক একটা ফাটাইছেন। কার কথা শুনে? জোরে বলতে হবে কার কথা শুনে তাহলে শয়তান দুশিকে এবার যখন আপনারwidehat জারির পুলিশ আসলো পুলিশ এসে যখন আপনাকে গ্রেফতার করতে যাচ্ছে আপনি বলবেন যে আমার কোনো দোষ নাই দোষ শয়তান কার শয়তানা হবে দাঁকি ইজরে আমি কি বোঝাতে পারছি ঠিক একই কি ক্যারেক্টারটা শয়তান হাসরের ময়দান অপরবে আমরা যখন বলবো আল্লাহ নামাজ শয়তানে পড়তে দেয় না শয়তান ডাইরেক্ট উল্টায়ে যাবে আমি কি বোঝাতে পারছি আমার যুবক ভাইদেরকে কথা ও একটা দোষও নিবে না ও বলবে জাল্লা ও আমার কথা শুনবে কেন তুমি না খাওয়া ও তো তোমার কথা শোনার দরকার ছিল আমি তো ওরা খাওয়াই না ও আমার কথা শুনলো কেন ডাইরেক্ট ফলটি মারবে তো যে ফলটি মারবে তার দলে যাওয়ার কোনো দরকার সে জন্য মনে রাখবেন যেখানেই আপনার বিপদ আসবে মনে রাখবেন ধৈর্য ধরার নিয়ামত আল্লাহ আপনাকে দিচ্ছে কেন আল্লাহ আপনাকে গুনামাফ চাচ্ছে। আল্লাহ আপনাকে জান্নাত দিতে চাচ্ছে আল্লাহ আপনাকে কাছে টানতে চাচ্ছে মনে রাখবেন যাকে রব ভালোবাসে বেশি তাকে কষ্ট দেয় বেশি যাকে রব ভালোবাসতে বাসতে চায় বেশি মুসিবতে ফেলে বেশি আল্লাহ তুমি ভালোবাসলে কষ্ট দাও কেন তুমি ভালোবাসলে মুসিবত দাও কেন তুমি ভালোবাসলে খুদার যন্ত্রণা কেন হবে তুমি ভালোবাসলে আল্লাহ তৃষ্ণার যন্ত্রণা কেন হবে তুমি না রাজ তুমি তো সবকিছু রিজিক দাতা তাহলে তোমাকে ভালোবেসে তুমি আমাকে ভালোবাসলে কেন আমার ক্ষুধার যন্ত্রণা কেন আমার তৃষ্ণার যন্ত্রণা যন্ত্রনা করিম বলে আমি চাই না সাময়িক এই দুই দিনের খাবার খেয়ে আমার ভালোবাসার বেঁচে থাকুক আমি চাই তো তোর জান্নাতের ফল খাওয়াতে এবার বলেন দৈর্য কখন ধরে বিপদ যখন আসে দৈর্য কখন ধরে বিপদ কখন আসে কষ্ট যখন আসে কষ্টের পরেই বিপদ বিপদের বিভদ বিভদের্য এবার আমি বলবো আপনারা শুধু না নাই আপনারা যেটা মন চাই সেটাই বলবেন এজিদ বাহিনীর কাছে ফানির কষ্ট

পরে আমি আল্লাহর প্রতি কোনো আপত্তি জানাই নাই আফসোস জানাই নাই বিরক্তি দেখাই নাই কষ্ট দেখাই নাই প্রতিবারে বলেছে আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি যা করে খুশি আমরা সেটা পেয়ে খুশি বলেন না সুবহানাল্লাহ রব চায় বান্দা কিছু একটা কর অল্প করে হলো কর আমার জন্য কর বুঝে বুঝে বলেন না সুবহানাল্লাহ বান্দা কিছু একটা কর অল্প করে হলো কর